মা তো জন্ম দিয়েছে দশ মাস কষ্ট করেছে আমার জন্য ছোটবেলায় এমন হয়েছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি যে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে মাকে কতটুকু ভালোবাসি অনেক ভালোবাসি নিজের থেকে সিয়াম তুমি কি করো আমি আগে মাদ্রাসায় পড়তাম তারপর হঠাৎ করে আমার আব্বু আর মার সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল তারপর আমি আর মাদ্রাসায় পড়ালেখা করি না নানির কাছে থাকতাম আব্বু আর মায়ের ডিভোর্স কেন হলো মাকে অনেক অত্যাচার করতো এই জন্য মা আবুকে ছেড়ে চলে গিয়েছে এখন মা থাকে কোথায় মা এখন থাকে যে বারোগুলিতে তুমি কি মায়ের সাথেই থাকো না আমি আবুর সাথে থাকি বাবা কি বিয়ে করেছে হ্যাঁ করেছিল যে মহিলাকে বিয়ে করেছে তার একটা স্বামী আছে ওই স্বামীর কাছে আবার চলে গিয়েছে বাবা কি কি প্রশ্ন করেছো কখনো যে আমার মাকে কেন ছেড়ে দিলাম করেছিলাম কিন্তু কাকি কাতর মার বিদেশ বিদেশ করে আমাকে ছেড়ে চলে গিয়েছে এই সব বলেছে মাকে কতটুকু ভালোবাসি অনেক ভালোবাসি নিজের থেকে মা তো জন্ম দিয়েছে দশ মাস কষ্ট করেছে আমার জন্য মায়ের সবচেয়ে কোন ভালোবাসাটা তোমার বেশি মনে পড়ে মা ছোটবেলা কত কিছু করতো আমার জন্য ছোটবেলা এমন হয়েছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি যে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে পড়াশোনাটা যে করতে পারলাম না কার জন্য আম্মুর জন্য করতে পারলাম না তোমার পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ কে তোমার বাবা না মা মা ডিভোর্সটা কে দিয়েছে মা দিয়েছে তারপর মা একা কি করে না নিজের জীবনটা শেষ করব না তারপর চলে গিয়েছে আব্বুকে ডিভোর্স দি তোমার বাবার কোনো দোষ ছিল না না আমার বাবা গাঁজা খায় না মদ খায় না সিগারেট খায় না রাজমিস্ত্রির কাম করে মানে তোমার মায়ের প্রতি এখন কোনো অভিমান আছে তোমার না এখন নেই আমার অনেক ইচ্ছা আছে আমি বড় হব অনেক কিছু করব মা যদি আসে আমি মাকে তো ফালাই দিতে পারবো না কারণ সে আমাকে জন্ম দিয়েছে আর যদি জন্ম না দিত তাহলে আমি তো এত দূরে আসতে পারতাম না

মা যদি এই না নাচৈলা দুই নাগাততলা এখন আমি পড়ালেখাটাও করতে পারতাম মা ابو একটা সুযোগ দিত ابو অনেক বুঝাইছিল মাকে কিন্তু মা আসেনি মাঝে তো বাবা অত্যাচার করতে সেইজন্যই তো চলে গেছে তাহলে মায়ের কেন অন্যায় হবে অত্যাচার কইছে চলে আঙ্গো মুখে একটু টাকাও তো আসতে পারত মা এত নির্যাতন কেন সহ্য করবে ছেলেদের জন্য আমাদের মুখে টাকা তো একটু সহ্য করতে পারত না আমার একটা ছেলে আছে যে ওর ভবিষ্যৎ বড়ে লেখাপড়া এখন যদি না করে তাহলে তো রাস্তা রাস্তা ঘুরবে ফিরবে বাজে পোলাপান হয়ে যাবে বাজে পোলাপন হয়ে যাবে না ভালো কিছু করব ভালো কিছু করব মাকে তো দেখাতে হবে যে আমি ভালো আছি হ্যাঁ মাকে তো দেখাতে হবে আব্বু এখন কাজ করে রাজমিস্ত্রি আমার একটা বোন আছে বোনের বিয়ে দিয়ে দেয় সে দেশে তো আমি এখন বাবার কাছে থাকি বড় হয়ে কি করার স্বপ্ন আছে বললাম তো বড় হয়ে আমার একটা ডাক্তার হওয়ার স্বপ্ন আছে ডাক্তার হয়ে ফ্রি ফ্রি মানুষের চিকিৎসা করব এই চিন্তাটা কেন যে ফ্রি চিকিৎসা করতে হবে মানুষ কত মানুষ দেখি রাস্তায় শুয়ে রয়েছে ডাক্তাররা আসে আসে নিয়ে বলে যে কি কি হয়েছে আপনি দেখি প্যাটার দা টিউমার হয়েছে নিয়ে চিকিৎসা করে দেয় আমি বড় হলে তাদের একটা কিছু করব। এখন কি পড়েন আপনি আমি বর্তমানে থিলিতে পড়তাম এখন পড়ি না মাদ্রাসে পড়তাম যে তালিমুল পড়া পড়ালেখা ছাড়া কি ডাক্তার হওয়া যাবে না যাবে না তো আমার একটা স্বপ্ন আছে যে বড় হব এখন তো মার জন্য হলো না এজন্য মা কি দায়ী করবে তো হ্যাঁ করব মা তো আর এ এরুমটা হতো না যে আমি তারপরেও পালয়া করতে পারতাম